ঘুরে ফিরে ফিরে ঘুরে আমরা কিন্তু সেই বাংলাদেশের দলটাকে সাপোর্ট করি, যে দলটা হতাশার কষ্ট ছাড়া জীবন আর কিছুই আমাদেরকে দেয়নি। আসলে এদিকে এখন বাংলাদেশের যে পরিস্থিতি, তাতে বিশ্বকাপ যদি তাদেরকে খেলতে হয় তাহলে বাছাই পর্ব করে খেলতে হবে, কারণ সামনে যাদের সাথে খেলা তারা বড় বড় টিম, তাদেরকে হারানো বাংলাদেশের পক্ষে আসলে অসম্ভব। আমার মনে হয় বাংলাদেশ আস্তে আস্তে এরকম করে হারিয়ে যাবে, কারণ যে পাঁচ পনেরো তারা এখন আর নেই। আসলে তারাও দেখে যে আমরা যতই অবহেলা করি না কেন, তারা কিন্তু আসলে একটা সময় খুব ভালো খেলছে। তাদের কারণে বাংলাদেশের মানুষের স্বপ্ন দেখছে এবং বাংলাদেশটা অনেকটা দূর এগিয়ে গেছে পয়েন্ট টেবিলে। এখন সেইগুলো বাংলাদেশ হারাইতে চলছে। তাদের কারণেই কিন্তু বাংলাদেশ একটা সময় চিনছে, আর তাদের কারণেই কিন্তু এখন বাংলাদেশের মান সম্মান সব চলে গেছে। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা কেমন হলো একটি কমেন্ট করে জানিয়ে দেবেন এবং ভিডিও ভালো লাগলে অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।